আসসালামু আলাইকুম দর্শক, আমাদের ভিতরে চেম্বার, সামনে গ্যালারিতে ওখানে বসা হয় মূলত, কিন্তু আপনার এখানে বসা হয় বা অনেকে প্রশ্ন যে কোথায় রুগী দেখে বা এখানে এখানে মূলত চেম্বার। আর আপনার এদিকে বেড আছে, বিভিন্ন সকাল টাইম এলোমেলো বা পরিষ্কার করা হচ্ছে। এখানে যে জেনারেটর থেকে শুরু করে বিভিন্ন সব চিকিৎসা পত্র আপনার এদিকেই করা হয় আর কি। এখানে দেখা, এখানে সব ধরনের মেশিনপত্র থেকে শুরু করে এখানে বসা হয়। তো বন্ধুরা, আপনারা লোকেশন কিন্তু আমি অন্য অন্য ভিডিওতে দিয়েছি, আপনারা লোকেশনে কোন দিক দিয়ে কিভাবে আসবেন সব দেওয়া আছে। এবং আমরা যেদিন ফ্রি দিই বা ফ্রি চিকিৎসা করা হয়, এখানে কোনো রকম ফি বা ভিজিট লাগে না। আপনারা আসবেন এই বিরাজ মেডিকেল ১০০ বছরের পুরাতন প্রতিষ্ঠান। তো আমি তো বিশেষ করে আপনার সামনে গ্যালারি থেকে ভিডিও দেওয়া হয়, তো এটা আমরা ভিতরে গ্যালারিতে আছি, মূলত চেম্বার আপনার এই পাশে। তো বন্ধুরা, অনেক সময় অনেক ধরনের ভিডিও দিয়ে থাকি, আপনাদের কিন্তু দয়া বা ভালোবাসা নিয়েই আপনাদের মাঝে নতুনত্ব ভিডিও নিয়ে আসব। আপনারা ভালোবাসবেন, আপনারা দোয়া করবেন এবং আমার সবসময় একটাই কথা যে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং প্রত্যেকের জন্য দোয়া করুন। তো বন্ধুরা, আপনাদের ভিতরে চেম্বারটা দেখালাম এবং আপনারা কমেন্ট বক্সে লিখবেন আপনাদের কি কি গোপন সমস্যা বা কি কি ধরনের অসুখ বিসুখ এগুলো নিয়ে, এবং পরবর্তী আমরা কি ধরনের ভিডিও আপনাদের মাঝে, এবং আমরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি এই বিরাজ মেডিকেল এই চ্যানেল নিয়ে। আপনারা কিন্তু দোয়া করবেন এই চ্যানেলটা যেন আরো অনেক দূর আগাতে পারি। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার বিভিন্ন সময়ে অন্য ধরনের স্বাস্থ্য ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।